তাহলে চলো, এই যে ফিউচার টেন্স নিয়ে আমরা যে পড়াশোনাটা করেছিলাম তার উপরে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আমরা দেখে নিই, তাহলে তোমাদের পড়া কতটা হলো বা কতটা বুঝতে পারলে সেটা আরো ক্লিয়ার হবে। ঠিক আছে, দেখো ফিউচার পারফেক্ট টেন্সের উপরে কিছু এক্সাম্পলস, কিছু কোয়েশ্চেন্স নিয়ে এসেছি। প্রথম সেন্টেন্সটা দেখো, Anjali dash the wall by the weekend. ব্র্যাকেটে আমার V0 হিসেবে কি দেওয়া আছে? ভার্ব দেওয়া আছে পেইন্ট। তোমাকে যদি এই সেন্টেন্সটা ফিউচার পারফেক্ট টেন্সে লিখতে বলা হয় তাহলে তুমি কিভাবে লিখবে? How will you write this sentence in future perfect tense? কি করে লিখবে বলো? তাহলে সবার আগে তোমাকে যেটা আমরা পড়েছিলাম ফিউচার পারফেক্ট টেন্সের ফর্ম, সেটা মনে করতে হবে। ফিউচার পারফেক্ট টেন্সের ফর্ম কি হয় আমি আগেই বলেছি, আবারও একবার সুবিধার জন্য বলে দিচ্ছি। Will have বা শ্যাল have. প্রথম শুরু হবে কি দিয়ে? Will have বা শ্যাল have. আমি বলেছি আগে যে উইল কার কার সাথে বসে আর শ্যাল কার কার সাথে বসে। শুধু I R V এই দুটো প্রোনাউনের সাথেই বসে শ্যাল। I R V এই দুটো প্রোনাউনের সাথেই বসে শ্যাল, বাকি আর সমস্ত কিছুর পরে, কারুর নাম হোক কারুর কিছু হোক, সব কিছুর পরেই বসে will. Future tense past tense present টেন্সের চেয়ে অনেক সোজা। সোজা কারণ এতে কমপ্লেক্সিটিটা অনেক কম, ভীষণই সিম্পলের ওপর জিনিসগুলো চলে। খালি দুটো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে কি, I R V. খালি এই দুটো থাকলে আমি শ্যাল ইউজ করব, বাকি আর পৃথিবীর যে কোনো জিনিসের পরে আমার উইল বসবে। তাহলে ফিউচার পারফেক্ট টেন্সের ফর্ম হচ্ছে will have বা শ্যাল have থাকবে, তারপরে আমাকে যে V0 ফর্মে মেন ভার্বটা দেবে তার কোন ফর্মটা বসবে? V3 ফর্মটা বসবে, পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে। আশা করি এতদিনের মধ্যে তোমরা V0, V2, V3 পরিষ্কার করে বুঝতে পেরে গেছো। V3 মানে হচ্ছে যে কোনো ভার্বের past participle form, third form যেটা, ঠিক আছে? Will have বা শ্যাল have তার সাথে ভার্বের থার্ড ফর্ম, যে কোনো পারফেক্ট টেন্সেই ভার্বের থার্ড ফর্মটাই ইউজ হয়, এটাই রুল, ঠিক আছে? ফিউচার পারফেক্ট করতে গেলে আমাকে আগে খালি will have বা শ্যাল have কথাটা লিখতে হবে। এবার সেই হিসাবে তোমরা এটাকে করো, চেষ্টা করো দেখি। আমিও বলে দিচ্ছি, অঞ্জলি, অঞ্জলি একটা মেয়ের নাম, তাহলে তার আগে কোনটা বসবে? Will have বসবে না শ্যাল have বসবে? অবভিয়াসলি will have বসবে, will have বসবে, তো বসিয়ে দিলাম, কারণ ফিউচার পারফেক্টে বলেছে আমাকে তো will have বা শ্যাল have কিছু একটা আগে লিখে নিতেই হবে। আই বা উই থাকলে শ্যাল লিখতাম, অঞ্জলি একজন মেয়ের নাম আছে তাই জন্য উইল লিখেছি, হ্যাভ লিখেছি। এইবার V0 হিসেবে আমাকে কি দিয়ে দিয়েছে? পেইন্ট।
দিয়েছে তো? তাহলে তার থার্ড ফর্ম, এই ভার্বটার থার্ড ফর্ম কি হবে? পেইন্ট হলে পরে তার V2 ও হয় পেইন্টেড, V3 ও হয় painted, because paint is a regular verb, weak verb. ঠিক আছে? তাহলে Anjali will have painted the wall. বুঝতে পেরেছো? পরেরটা করো, পরেরটা রান দেওয়া আছে, পরেরটা আছে রান, খুব সোজা হবে। ভরত, ভরতও দেখো একজন ছেলের নাম, Bharat dash the marathon 7 times by now, ব্র্যাকেটে V0 হিসেবে দেওয়া আছে রান। তাহলে ভরত একজন লোকের নাম, তাহলে অবভিয়াসলি কি করব, আগে তো চোখ বুজে উইল হ্যাভটা লিখবো, তারপরের গল্পটা পরে। Will have আগে লিখে নিলাম। এবার আমার V0 হিসেবে কি আছে? আছে হচ্ছে রান। রান হচ্ছে V0, তার V2 form হয় র্যান, আর V3 form কি হয়? রান, রান, র্যান, রান। ঠিক আছে? তাহলে will have run, এটা করে দেবো, গেল। নেক্সট একটা দেখো, the lakes dash up by the end of the summer. লেকটা summer শেষ হতে শুকিয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? এখানে V0 হিসেবে কি দেওয়া আছে দেখো, ড্রাই। V0 হিসেবে কি দেওয়া আছে? ড্রাই দেওয়া আছে। তাহলে এটা করো, the lakes আছে, এবার লেকস আছে তো সো what, প্লুরালে আছে তো তাতে কি হলো? আমি তো খালি জানি I R V এর পরে শ্যাল বসে, আর যা কিছু পৃথিবীর সবের পরেই উইল বসে, তাহলে the lakes will হ্যাভই হবে। আমার তো আর প্রেজেন্ট টেন্সের মতন চিন্তা নেই, ও সিঙ্গুলার আছে তাহলে ভার্বের সাথে এস বা ইএস, প্লুরাল থাকলে শুধু V0টাই, এইসব চিন্তা তো এখানে নেই। আমি খালি দেখবো আই আছে না উই আছে, যদি না থাকে তাহলে উইল হ্যাভই বসাবো, বসিয়ে V3 করে দেবো। V0টাকে ড্রাই আছে, V3 কি হয়ে যাবে? ড্রাইয়েড। V3 কি হয়ে যাবে? ড্রাইয়েড, কারণ it is also a regular verb. Dry দেখো ওয়াই দিয়ে শেষ ছিল, ওই জন্য চেঞ্জ হয়ে আইইডি হলো, ঠিক আছে? ড্রাইটা ড্রাইড হয়ে গেল। নেক্সট করো, দেখো, the school dash for the vacations by the end of April. আমার V0 হিসেবে দেওয়া আছে ক্লোজ। ক্লোজ এই ভার্বটা V0 একদম প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে, সেটাকে যদি ফিউচার পারফেক্টে করতে যাই আমাকে কি করতে হবে? The school আছে, সেজন্য কি বসবে? Will have বসবে আগেই।
Will have বসবে। তারপরে কি আছে? ক্লোজ আছে। ক্লোজও কি রেগুলার ভার্ব, তাহলে খালি V3 করার জন্য কি করে দেব? এস, দেখো শেষে অলরেডি ই আছে, তাই খালি একটা ডি অ্যাড করে দেবো, তাহলে ক্লোজড হয়ে গেল। Will have closed, ব্যাস কমপ্লিট, আর তো আমার কোনো কাজই নেই। নেক্সট দেখো, এখানে বিটা হবে না, হ্যাঁ। Grandfather dash the old albums for us to see. Take, take হিসেবে রয়েছে V0। তাহলে দেখো করো কি হবে, গ্র্যান্ডফাদার কি হবে? Will have, তাই তো? Will have, grandfather রয়েছে, তাহলে আমি will have লিখবো, লিখে টেক, টেকের V3 কি হয়? V0 হচ্ছে টেক, V2 বা পাস্ট ফর্মে কি হয়ে যায়? টুক, V3 তে কি হয়ে যায়? টেকেন, টেকেন, হ্যাঁ, তাহলে will have taken, ঠিক আছে। নেক্সট দেখো, take the clothes out, they dash by now, they dash by now, ব্র্যাকেটে ড্রাই দেওয়া আছে, এটা কিন্তু কমন করে গেল, আগেরটাও তোমরা ড্রাই দিয়ে করেছো। দে আছে বলে কি করে দেবো? Will have dried, ব্যাস হয়ে গেল, জব ডান। আর তো কিছু করার নেই। ফিউচার পারফেক্ট মানে আমি যদি ফর্ম জানি, V3 জানি, আমার তো আর কিচ্ছু করার নেই। এটা করে ফেলো, এটাও খুব সোজা আছে। Shima can go back to school next week, she dash from her fever by then. ও যেতে পারবে, সীমা নেক্সট উইক থেকে স্কুলে যেতে পারবে, কারণ ততদিনের মধ্যে ওর ফিভারটা সেরে যাবে। রিকভার হিসেবে দেওয়া আছে, দেখো V0টা রিকভার দেওয়া আছে। তাহলে she এর পরে কি বসবে? Will. She will have recover আছে তো, তাহলে এর V3 কি হয়ে যাবে? এটা একটা রেগুলার ভার্ব, তাহলে রিকভার্ড হলো, রিকভার্ড হলো। নেক্সট দেখো, after adding yeast to the dough, আটার গোলা তৈরি করে না, মানে গোল মানে মেখে নিয়ে যেটা তৈরি করে সেটাকে ডো বলে। Put it in the oven after 2 hours, the dough dash by then. Yeast add করলে তোমরা যারা কেক টেক বানাও জানো, ঠিক আছে, কেক টেক বানানোর প্রসেস যারা জানো তারা সেটা জানো যে কেক বানাতে গেলে ইস্ট অ্যাড করলে কি হয়। তাহলে এটা কি হবে বলো? The do কি হবে?
Will have তো হবেই, এটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। এবার রাইজ, রাইজ, রোজ, রাইজেন, হ্যাঁ তাহলে রাইজেন হয়ে যাবে, রাইজেন, ঠিক আছে। Move on to the next. Okay, then here ends our exercise of the future perfect tense. আমরা যে ফিউচার টেন্স নিয়ে পড়াশোনা করেছিলাম তাহলে সেটা এখানে শেষ হচ্ছে। কয়েকটাই সেন্টেন্স করা হলো, ওই বা দুটো, এখানে তিনটে, পাঁচটা, এখানে আটটা মতন, ঠিক আছে? আটটা মতন সেন্টেন্স ফিউচার পারফেক্ট দিয়ে করা হলো। এইরকম আরো সেন্টেন্স তোমরা পরীক্ষা দিতেই পারো, তোমরা জানো এখানেও মক টেস্ট হয়, হ্যাঁ, নিজেরাও যদি বাড়িতে প্র্যাকটিস করো তো সেইভাবে।